সভাপতি সাহেব একটু দাঁড়ান, একটু কথা আছে। আমি আগামী মাস থেকে আপনারা নতুন ইমাম দেখবেন। এই বেতনে আমার পোষায় না, অন্য ইমাম সাহেব আপনারা দেখে নিন, আমি এই মসজিদে থাকবো না।
শোনেন একটা কথা, আমি কমিটিতে যে কয়দিন আছি আর সভাপতি আছি, আমার একটাই অনুরোধ, ইমাম সাহেব আপনার থাকতে হইব, ঠিক আছে? আমি আছি, আপনার থাকতে হইব। আমি এখান থেকে সভাপতি থেকে বাদ হয়ে যাবো গা, আপনি যাইেন গা, কোনো দুঃখ নাই, কিন্তু আমি যে কয়দিন আছি আপনার ইমাম সাহেব আপনার থাকতে হইব, এটা আমার অনুরোধ। আর আপনার ওই বেতনের ব্যাপারে এটা আমি দেখতেছি, ওই যে প্রতি মাসে আম বেচো, জাম বেচো, কাঁঠাল বেচো, মুরগি বেচো, ওই দান বাক্সের টাকা, ওই টোকাই টোকাই বেতন দেওয়ার এমন কোনো মাস নাই যে 2000 1000 টাকা আমার গাড়ি দিয়ে না ভরা লাগে।
আচ্ছা
সব জায়গায় ইমামের বেতনের সময় টাকা থাকে না, ইমামের বেতনের সময় টাকা থাকে না, ঠিক আছে? ওটা আমি দেখতেছি, আমি দেখবো মানে, ওটা আপনি চিন্তা করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, আপনার কোনো চিন্তার দরকার নাই, এটা আমি দেখবো মানে, ঠিক আছে? আমি ব্যবস্থা আপনার করবো।
আচ্ছা
আর আমি যে কদিন আছি এ কদিন ইমাম সাহেব আপনার থাকতে হবে, এটা হলো আমার অনুরোধ। আপনি নাই, আমিও নাই, আমি নাই, আপনি নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি এটা নিয়ে চিন্তা করেন না।
আচ্ছা,
আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। ফারুক ভাই, আপনি কই ভাই? আমি ওই যে মল্লিক বাড়ির সামনে আছি, বুঝছেন? ওই একটু নিশাদরে নিয়ে ওই আমার একটু দেখা করেন তো, আমি এই জায়গায় আছি, তাড়াতাড়ি। হয়তো এক জায়গায় যাবো আপনার লইয়া, তাড়াতাড়ি আন। আরে ভাই কাজ আছে, আপনি আইয়েন পরে কমু আনে আন। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
কি ব্যাপার ভাই, এত আর্জেন্ট ফোন,
আরে ভাই ওই ইমাম সাহেবের লই আর কি ঝামেলাটা হয়েছে, ওই যে বেতন টেতন লই, এখন ওই তাফার বাড়ি যাইতে হইব।
কি ঝামেলা? আচ্ছা,
ওই তাফার লাগে একটা সমস্যা আছে, কারণ আমি যদি একলা যাই তাইলে আবার মনে করেন ঝামেলা হইব।
না না, এই ইমাম সাহেবের বেতনটা নিয়ে তো অনেকেই এই ঝামেলা করতেছে, কারো কাছে 4 মাসের, কারো কাছে 5 মাসের, এক একজনের কাছে এক এক রকম বেতন পাও না। আসলে এটা কি 100 টাকা বেতন? হ্যাঁ,
এখন মনে করেন আমি যদি যাই কিছু কই না তার দোষ হইব না, এই জন্য দুইজন সাথে থাকলে কইতে পারবো যে না আমার সাথে লোক ছিল, বুঝেন না?
চলেন।
ফারুক ভাই, এই যে আরেক আসামি পাইছি।
হ্যাঁ, কথা সেরে ফেলান, কথা সেরে ফেলান, সময় নষ্ট করা যাবে না।
এ মুজাফর, এই যে হুজুরের যে বেতন মসজিদের 100 টাকা করে বেতন ধরা হয়েছে, 3-4 মাসেরটা তোমারও বাকি রয়েছে, কি টাকাটা কি দেওয়া লাগে না নাকি?
বলেন।
আর প্রতি মাসে মাসে মানুষের চাইবো তো এবারে খায় কি? ইমাম ইমামতি করে বাড়িঘর ফালে আমগো পড়ে থাকে, তা আমরা যদি 2-4 না না দেই তারা খাইবো করতে? বাল বাচ্চা আছে না গো?
তার তো দেওয়ার দরকার, এটা আপনি আগে এলেন না কেন?
তা গেলে টাকা চাওয়া লাগবে কি? সময় মতো পাড়াই দেবা, বাল বাচ্চা দিয়ে যে মসজিদে যায় না সকালে ওর কাছে দিয়ে দিলি তো।
ও মাস 100 টাকা তো আমার স্মরণ নাই দে মানে।
আচ্ছা দিয়ে দিও, আর দ্বিতীয়বার যেন যাওয়া লাগে না।
আচ্ছা দে মানে। আচ্ছা।
তোফাজ্জল সরকার বাড়ি আছে নাকি? তোফাজ্জল সরকার।
সভাপতি সাহেব নাকি?
হ্যাঁ সভাপতি সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম তো সরকার, ঠিক আছে, কাম তো কর্মচারীর মতো করা হয় না, তাইলে তো হইব। ইমামের যে বেতন মসজিদে কত ধরা হয়েছে?
100 টাকা
100 টাকা। তা 4 মাসের বেতন বাকি আছে কয় মাসের?
4 মাসের।
তা 4 মাসের, তাহলে ওই বেটা চলে কেমনে? আর 2-4 মাসে না দিই আমরা, তা বাল বাচ্চা লই এগো তো বাল বাচ্চা আছে, আছে না? তাহলে এরা খাইব কি?
অবশ্যই আছে,
আর এইভাবে চাইতে হইব কি লেগা?
দেয়া দিমু।
দিয়ে তো দিবি বেড়া, তোর গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, এবছর 70,000 টাকা রসুন বেচো, এগুলো তো আলাপ হয়, আলাপ হইতেছে না।
5 মাসেরটা দেয়া দিমু।
আর ওই বেচারি বাড়িঘর থুইয়া আমগো এনে মসজিদ ইমামতি করে, সেটা ডাইল ভাত খায়, 6,000 7,000 টাকা বেতন, এই বেতন 100 টাকা করে বেতন ধরে 50 টাকাও আছে, আছে না ফারুক ভাই?
আছে আছে আছে, 50 টাকা আছে।
তা এই টাকাগুলো যদি চাইতে হয়
আমি 5 মাসেরটা সামনের মাসে একবারে দেয়া দিমু।
5 মাসের গুল্লি মারি। এই রিফাত, এই মোরক্কার ওই মুরগি ধর তো, মুরগি ধর, মুরগি ধর, মুরগি ধরে লই দি, এই মুরগিটি ধর তো,
এটা কি হলেন সভাপতি সাহেব?
মুরগি বেচা ইমামের যে টাকাটা আসে 4 মাসের, ওটা রাখিয়া বাকি টাকাটা তোমারে পুষাই দেওয়া হবে, ঠিক আছে? সারা বছরে 2টা মোরগ বেচলে ইমামের বেতন হইয়া যায়, আর তোমাকেও হয় না, ঠিক আছে? তাই যাও গা, টাকা বাকি টাকা ফেরত দিয়ে দেবো। মানে এই পারবি না।
এ সভাপতি সাহেব, এ দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে আবার? কি হয়েছে?
আরে আমি হুদ্দা হইতেছি
আপনারও মান সম্মান আছে, আমারও মান সম্মান আছে। আমি হলাম সরকার বংশের পোলা। কাম করেন, মুরগিটা দিয়ে যান, বিকালবেলা মুরগিটা বেচা আমি ইমাম সাহেবের বেতনটা দিয়ে আসবো।
ইমাম সাহেবের কাছে দেওয়া লাগবে, দিতে হইব আমার কাছে।
আপনার মান সম্মানও থাক, আমার মান সম্মানটা থাক।
হ্যাঁ আমার কাছে দিয়েই তুইব,
আচ্ছা, আপনার কাছে দিয়ে আসমু, সন্ধ্যার আগেই দিয়ে আসমু।
সন্ধ্যার আগে দিয়ে আইবা। কি খারাপ ভাই, কি কইলো?
আচ্ছা যাক, কথা ঠিক কইছে, মুরগিটা লই গেলে ইজ্জত আপনারও যাবো ওরও যাবো।
কথাটা কইলো খারাপ কয় না।
মুরগি ফেরত দেন, ও বেচা সন্ধ্যার আগে আর কি করবো, বাজার তাইতে তাইতে সন্ধ্যার পরে হবো, এশারের আগে টাকাটা দিয়ে হবে।
ঠিক আছে, আসার আগে দিয়ে আসমু টাকা। আচ্ছা যাও, মুরগি রেখে দাও।
ঠিক আছে, আপনি মুরগি ফেরত দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারা ভাই, এবার পাট কতটুকু করলেন?
হ্যাঁ, ও পাট পুট করেন না, পাটের ঝামেলা, পাটে খরচ বেশি হয়ে যাবে, বদলা কামলা দিয়া এবার ধান বুনবো, পাটের করতে নাই।
ও আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি আয় পড়ছো ভাই?
আচ্ছা
আচ্ছা বসো। আর টাকা আনছো নাকি?
হ্যাঁ, টাকা নিয়ে আসছি। এই যে 4 মাসের বেতন আর 1 মাসের অগ্রিম দিয়ে গেলাম।
ও হ্যাঁ,
আর আপনি আমার যে বুদ্ধিটা দিছেন, খুব ভালো একটা বুদ্ধি দিছেন। প্রতি মাসে 2টা করে মুরগি পালতেছি ইমাম সাহেবের বেতন দেওয়ার জন্য। এখন থেকে প্রতি মাসে আমি 200 টাকা করে বেতন দিয়ে দিব।
এই দেখছো, আল্লাহ তোমারে হেদায়েত দান করছে, আল্লাহ তোমার রহমত করছে, দেখছো? তাই বাড়ির যা রাগারাগি করছি, চিল্লাচিল্লি করছি, রাগ করে না ভাই। হ্যাঁ
আপনি কিছু মনে করেন না, তাহলে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শোনো, আমরা সবাই মিলে যদি ইমামরে হেল্প না করি তাইলে এরা কেমনে চলবে? এরা তো লেখাপড়া করছে, বাল বাচ্চা আছে, আছে না, একটু খেয়াল রাখতে হবে, বুঝছো? তাই যাক, আল্লাহ যে তোমারে ইমান দিছে এটা আমি বড় খুশি হইলাম, ঠিক আছে।
আচ্ছা সভাপতি সাহেব, আসুন।